ও আল্লাহ, এ কি কেল্লা! ওই রামচাঁদ ভাজা, ওই রামচাঁদ ভাজা,
ও সুন্দরী, অনেক রাত হয়ে গেছে, গভীর রাত হয়ে গেছে, আমি তোমার জন্য চিঠি লিখছি।
চিঠি লিখবা?
হ্যাঁ গো, তুমি আমার জীবনে অ্যান্টিসেপটিক ক্রিম, কুকুর গুঁড়ো মশলা বরুলি, শীতকালে ঠোঁট ফেলে গেলে ঠোঁটে লাগাবো। ও সুন্দরী, ভালো আছো?
ও হ্যাঁ, কে রে শালা, কে রে রাজু, না কেন?
কোন শালা রে, কোন শালা আমার মারলো রে? ও সুন্দরী, চোখটা খুলে দাও, চোখ টনটন করছে।
হ্যাঁ খুলে দাও দে, চোখ যেন ধোয়া হয়ে
হ্যাঁ, চোখটা খুলে দাও নাকি? হ্যাঁ হ্যাঁ, চোখ টনটন করছে। ও খোদা, হ্যাঁ সুন্দরী আমার বাগুলি নিয়ে চলে যাও, মনে মাকে নেই।
কিছু দেখতে পাই না তো।
ও সুন্দরী, ওই তুমি এসো। ও সুন্দরী,
সুন্দরী,
কি মেজ মিয়া ওয়ালাইকুম আসসালাম।
এ কি রামচাঁদ ভাজা, তোমাদের বাকুলের মধ্যে খুঁজে খুঁজে আমি এখানে এলাম, তোমরা তাই এখানে কি করছো তোমরা?
এই মেজমিয়া আঙ্গা বাগুলি গেছিল, মনির মারা ঘরে বসে মেজমিয়া মতলব খারাপ।
হ্যাঁ সত্যি করে।
মেজমিয়া তুই আঙ্গা বাগুলি গেছিলে,
হ্যাঁ, তোমাদের বাকুলে এনেছিলাম।
তা কি মনে করে মেজমিয়া বলো দিনে?
হ্যাঁ, আমি বাবা মহল করতে যাব, তাই আমার সাথে তোমাদের যেতে হবে।
হ্যাঁ, ও বাদা বনে মহল করতে যাবো, আঙ্গা যেতে।
হ্যাঁ হ্যাঁ,
শোনো মেজমিয়া, আমরা জাতি বাড়ি, কিন্তু এত খুঁতা আছে, দেখো ঝগড়া করতে হয় আগে থেকে করে নেওয়া ভালো।
হ্যাঁ আগে ঝগড়া করিনি।
কি আমি বলছিলাম বাজারে 350 টাকা করে হচ্ছে, আঙ্গার খানা পানি দিতে হবো আর 75 টাকা দিতে হওয়া।
বেশ তাই দেবো,
তোমার কি লাগবে বলো?
আমার ও যদি 75 হয়, আমার সরকার চাঁড়ি রেট, সেটা খোকন বাবু জানে।
হ্যাঁ
আমার এটা আশীর্বাদ দিতে হবা।
হ্যাঁ,
বেশ তাই হবে।
আচ্ছা মেজমিয়া, আমি একটা কথা বলছিলাম মেজমিয়া, আমি বলছিলাম জাতি পারি আমার কিন্তু 1002 টাকা দাতন দিতে হবে।
কেন কেন দাদা দেবে বল?
মেজমিয়া বলছিলাম কি আমার একটা কচি মতন মনি আছে, তার মুসলমানি করতে হওয়া।
তোমার কটা মনি আছে?
ভাইদা মেজমিয়া কতদিন আঙ্গা বাগুলি যায়নি, আর কটা মনি আছে জানো?
জানি না, বল।
হ্যাঁ, আমার তো 9:30 মনি আছে।
9:30। আমি জানি একটা হয়, 5টা হয়, 9টা হয়, তা আবার 9:30 কি করি?
হ্যাঁ মেজমিয়া বুঝতে পারি বুঝতে বলি।
বুঝতে পারিনি। হ্যাঁ বলতো।
ও মেজমিয়া, আমি বলেছি 9:30 মনে হয়েছে। ওই তো আটজন ঘোরাফেরা করছে, আটজন।
ওই তো মইদুল যাচ্ছে, ওই তো সাইজুল যাচ্ছে, ওই তো সাঁচুল যাচ্ছে, ওই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তোর পেটে কোন নাচি মারবো একবার, জানিস তো? কুতার উপরে কুতা বলা তো। তাহলে আটজন ঘোরাফেরা করছে আর একজন একজন কোলে খেলাধুলো করছে, তাহলে কজন হলো?
নজন হলো।
নজন হয়েছে, নজন হয়েছে তো। আর আধ ঘান পেটেও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
কি করবো, আল্লাহ দিচ্ছে আমরা নিচ্ছি, আমার কি দোষ?
বেশ ঠিক আছে। তোমার 2000 টাকা আমি দাদন দেবো।
দেওয়া তো।
তোমার কোনো কথা আছে?
না, ও তো সব চেনেছে, আমার আর লাগবানি।
তাহলে কখন কখন যেতে হবো বলো?
বেশ, তাহলে শোনো, কাল সকাল 10টার মধ্যে পৌঁছে যাবে,
না কি করে হয়? না না কি করে হয়? ঘরে তিনটে তিনটে বিবি আছে, তাকে আর বলা হয়নি, কেতাকানি ফাঁকা করা হয়নি, যাই বললি যাই।
আর অন্য কোনো কথা হবে না।
আচ্ছা
আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাই হবো তাই হবো।
তাই হবা মেজমা।
তাহলে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, এসো।
হ্যাঁ তুমি আগে যাও মেজমা। ও
মেজমিয়া যাই বলেছি 9:30 মনেও আছে, মেজমিয়া সঙ্গে উঠে।
হ্যাঁ
এই দেখ, একটা কুতার না কুতা বলতে গেলে গায়ে চলে যায়।
আচ্ছা বল বল।
একটা কুতা বলি শোন, আমরা যখন কুতা যেতে জাতি হওয়া, হ্যাঁ, আঙ্গার কুতা নড়ে গেলে কি নড়ে যাবা?
হ্যাঁ কথা নড়ে গেলে আব্বা নড়ে যাবা।
আঙ্গার যদি কুতা নড়ে যায় আঙ্গার আব্বা নড়ে যাবে।
হ্যাঁ না।
তাহলে আর দেরি করবো নি, চলো যাই, চলে যা।
তাই তো সেই কখন গিয়েছে ভাইজান লোক লস্করের সন্ধানে। তাহলে ভাইজান কি লোক লস্কর পেল না? না না, আমি একটু সামনে এগিয়ে গিয়ে দেখি ভাইজান লোক লস্কর পেল।
আমি এসে গেছি মনোজ।
ও ভাইজান, তুমি যে গিয়েছিলে লোক লস্করের সন্ধানে, তার কি বা খবর সেটাই আমাকে বলো।
তাহলে শোনো মনোজ, রামচন্দ্র ভজ তুমি আর আমি, তাহলে কি আরো কি আমাদের লোক লস্কর লাগবে মনে হয়?
বলো ভাইজান। ভাইজান, রামচাঁদ ভোজা আর তুমি আর আমি, এই চারজন লোক বাঁধাবনে মহল করতে যাওয়া যাবে না ভাইজান। কেন যাওয়া যাবে না জানো তো? আমরা চারজন লোক যদি জঙ্গলের মধ্যে নেমে যাই মধুর সন্ধানে, তাহলে একটি লোকের প্রয়োজন, সেই লোকটি হলো নৌকা মুনবে ভাইজান।
তাহলে ওই লোকটা তুমি দেখে নাও।
ভাইজান আমি পারবো না ভাইজান, আমি যে মাওলানা মুরব্বী মানুষ, আমি ওই রাস্তার মধ্যে লোক খুঁজে খুঁজে বেরোতে পারবো না ভাইজান, ওটা তুমি দেখে নাও ভাইজান।
বেশ, তাহলে তুমি আমার তো বড় চিন্তা ফেলে দিলে। আমি কাকে দেখি, কাকে কাকে কাকে? হ্যাঁ মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে।
মনে পড়ে গেছে ভাইজান।
আচ্ছা ভাই, যদি আমাদের বড় ভাই জনের পুত্র হলো দুঃখে, যদি দুঃখে কে নিয়ে যাওয়া যায়?
হ্যাঁ বলো ভাইজান। না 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 ভাইজান না, কি বলছো ভাইজান, ও তো বাচ্চা মানুষ ভাইজান, ও পারবে না, ওই বাঁধাবনে মহল করতে যেতে পারবে না ভাইজান। তারপরে ও রামিজা তো ওকে অনেক কষ্ট করে মানুষ করছে গো। কেন ভাইজান ওই দুঃখের দিকে তুমি নজর ফেলছো বলতে পারো ভাইজান?
ওরে মনাই, তুই কেন বুঝিস না?
ভাইজান,
ও তো কেবল নৌকায় বসে থাকবে, আর অন্য কোনো কাজ করতে হবে না। আর তাছাড়া যদি আমি ওদের কিছু অর্থ সাহায্য করতে পারি তাহলে তো অভাব পূরণ হবে।
ভাইজান তাহলে ঠিক আছে ভাইজান, তাহলে ওকে বলে আমি 50 টাকা দরে মাইনে দেবো। বেশ, তারপর তো ওকে তো আমরা নৌকায় থেকে নামাবো না, তাই তো ভাইজান? বেশ ভাইজান বেশ, তাহলে তুমি এই মুহূর্তে চলে যাও দুঃখের কাছে ভাইজান।
বেশ মনাই, তাহলে আমি এই মুহূর্তে চললাম ওই বেয়ার ছেলে দুঃখী কে আনতে।
নমস্কার, আপনারা দেখতে শুনতে পাচ্ছেন আদি ত্রীধারা যাত্রা সংস্থার যাত্রাপালা গান। আজকের বিদায় সন্ধ্যাবেলা আপনারা দেখতে পাচ্ছেন আদি ত্রীধারা যাত্রা সংস্থার যাত্রাপালা গান। তো দুঃখের বনবাস, তো জসীমউদ্দিন রচিত, খোকন সর্দার, তপন কুমার নির্দেশিত, হরে কৃষ্ণ ও গৌরী মণ্ডল অভিনীত যাত্রাপালা গানে দেখুন দুঃখের বনবাস। ওপার বাংলা হইতে এপার বাংলা শোনা যায়, এক দুঃখিনী মায়ের সন্তান কাঁদে আর শুধু বলে,
একটা প্রশ্ন করে যাচ্ছি ওনাকে।
ওপার বাংলা হইতে এপার বাংলা শোনা যায়, এক দুঃখিনী মায়ের সন্তান কাঁদে আর শুধু বলে, এপার বাংলা হইতে ওপার বাংলা শোনা যায়, এক দুঃখিনী মা কাঁদে আর শুধু বলে।
দুঃখে ওগো খোদা, ওগো দিন দুনিয়ার মালিক, একটিবার বলো না খোদা, আমাদের দুঃখ কষ্ট কি জীবনে মোচন হবে না খোদা? একটিবার বলো না খোদা, একটিবার বলো না। ও গো তুমি দয়াময়, ও গো তুমি প্রেমময়, ও গো খোদা মেহেরবান, ও গো খোদা মেহেরবান, ও গো খোদা মেহেরবান, ও গো খোদা মেহেরবান, ও গো খোদা মেহেরবান।
ও গো খোদা মেহেরবান, ও গো খোদা মেহেরবান, তোমার কৃপায় রবি শশী তারা ওটা ডোবে দুনিয়া। তোমার কৃপায় রবি শশী তারা ওটা ডোবে দুনিয়া। তবেই কেন এতই দুঃখ, তবেই কেন এতই দুঃখ, বল খোদা মেহেরবান, ও গো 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 খোদা মেহেরবান। তাই তো দেখতে তাই বাগুলো চলে এলাম, কিন্তু আমার আম্মিজানকে বাগুলো দেখতে পাচ্ছি না। আমার আম্মিজান যে কোথায় গেল? আমার আম্মিজান,
তাই তো আমার দুঃখী অমন করে কাঁদছি কেন? কি হয়েছে বাপজান? দুঃখে
আম্মিজান,
দুঃখে কি হয়েছে?
আম্মিজান,
কি হয়েছে বাপজান? অমন করি তুই আজ আমার আম্মি জান আম্মি জান বলে ডাকছিস কেন? কি হয়েছে?
আম্মিজান, ওই মোড়ল বাড়ি আমি আর গরু চড়াতে যাবো না আম্মিজান।
কিন্তু কেন কেন বাপজান কেন?
আজ কি বলছে জানো আম্মিজান?
কি হয়েছে?
ওদের বাড়ি গরু চড়াতে চড়াতে না একটা গরু হারিয়ে গেছে বলে। দেখুন আপনি যাবে কি মান্না বেড়াচ্ছে।
ওগো খোদা মেহেরবান দিন দলিয়ার ওয়ালে,
আম্মিজান,
তোমার কেমন বিচার! আজ ওই মোড়লদের বাড়িতে গরু চড়াতে গেছিলিস, একটা গরু হারিয়ে গেছে বলে তোকে এমন নিষ্ঠুরের মতো ওরা মেরেছে বাবুজান।
হ্যাঁ আম্মি জান,
ঠিক আছে, ওই মোড়লদের বাড়িতে আর তোকে গরু চড়াতে হবে না দুঃখে, তুই থাক এই বাকুলের মধ্যে, আর আমি চললাম ওই বাড়ি অলির বাড়িতে ভাড়া বাঁধতে। আমি ভাড়া মেনে বাসন মেজে আমি তোকে খাবো দুঃখে।
কত বেলা হয়ে গেছে, ভাড়া ভাড়াতে যাবে না?
পতির মা, তুমি এসেছো? জানিস পতির মা, আমি যাবো ভাড়া বাঁধতে, কিন্তু দেখো না এই আমার বাবু জানে দুঃখী আজ ওই মোড়লদের বাড়িতে গরু চড়াতে গিয়েছিল গো, একটা গরু হারিয়ে গেছে বলে আমার বাবা জানটা কেমন করে নিষ্ঠুরের মতো ওরা মেরেছে দেখো না।
দেখো তুমি তো জানো ভাড়ালির মুখ কেমন, তাই তোমার ছেলেকে তুমি বুঝিয়ে এসো। আমি এগিয়ে যাচ্ছি দিদি, আমি আসি দিদি।
দুঃখী, ওরে দুঃখী, পতির মা যে আমাকে ডাকতে এসেছে, ওই বাড়ি অলি যা মুখ করে, একটু দেরি হয়ে গেলে ছোট লোক আমাদের কত কিছু বড় বড় ভাষা দিয়ে গালাগালি করে, আমি সহ্য করতে পারি না জানিস তো বাবুজা।
আম্মি জান, আম্মি জান,
তাই বলছি তোকে আর ওই বাড়িতে যেতে হবে না, মোড়লদের বাড়িতে গরু চড়াতে থাক তুই এই বাকুলের মধ্যে, আমি চললাম ওই বাড়ি ওদের বাড়িতে ভাড়া ভাঙতে। আমি ভাড়া ভেড়ে যা ক্ষতি করো বাবু, আমি আমি তোকে আমি চাল দিয়ে দেবো। আমি এখন আসছি, আমি এখন আসছি তোকে।
ও আম্মি জান, ও আম্মি জান, তুমি যাচ্ছ পল্লবাড়ি ভাড়া ভাঙতে, তার আগে আমার খুব খিদে পেয়েছে আম্মি জান, আমাকে কিছু খাতে দাও না আম্মি জান, আমাকে কিছু খাতে দাও না আম্মি জান, আম্মি জান আমাকে কিছু খাতে দাও না।
না না না, ওগো খোদা, দুনিয়ার মালিক মেহেরবান, এ তুমি কেমন বিচার, এ তোমার কেমন বিচার বলতে পারো? একটা শিশু আজ আমার কাছে পেটের জ্বালা, আজ বড় জ্বালা, সে খিদের জন্য খেতে চাইছে। আমি আমি এমন এমন দুঃখিনী আমি জান, আমি ওকে কিছুই খেতে দিতে পারছি না খোদা,
আম্মি জান,
কিছু কিছু খেতে দিতে পারি না। এই দুঃখে ওরে বাবজান,
আম্মি জান,
কি করবো বল? আজ খোদা তাল্লা যে আমাদের বড্ড গরিব করে দিয়েছে। সবাই যদি এই পৃথিবীর মধ্যে সুখ চাই, বলতে পারিস দুঃখে দুঃখের ভাগটা কারা নেবে? যত দুঃখ কষ্ট সব আমাদের দিয়েছে রে, আমাদের দিয়েছে বাচ্চা। তুই তুই এখানে থাক, আজ মোড়লের বাড়িতে আমি যাচ্ছি গিন্নিমার বাড়িতে। কেউ যদি এসে তোকে ডাকে তুই কিছুতেই বাকুলের দরজা খুলবি না। আজ তুই এখানে থাকবি, আর আমি যাচ্ছি, আমি যাচ্ছি ওই বাড়ি অলির বাড়িতে।
আম্মি জান, ফিরে যাও না আম্মি জান, তুই ফিরে যা আম্মি জান, আম্মি জান। ওগো খোদা, ওগো দিন দুনিয়ার মালিক, একটিবার বলো না খোদা, আমাদের দুঃখ কষ্ট কি জীবনে মোচন হবে না খোদা? একটিবার বলো না খোদা, একটিবার বলো না। আর কত কাল দুঃখ দেবে ও গো খোদা, ও মেহেরবান, আর কত কাল দুঃখ দেবে ও গো খোদা, ও মেহেরবান। ও গো খোদা, ও মেহেরবান, ও গো খোদা, ও মেহেরবান, ও গো খোদা, ও মেহেরবান, আর কত কাল চাঁদ সূর্য গো নদী, ওরাই সবাই নীরবতী। গো নদী ওরাই সবাই নিরাপতি, তোমার কি পাই বিশ্বাসী, ওঠে রবে দুনিয়াতে, আর কতকাল দুঃখ দেবে ও গো খোদা ও মেহেরবান, আর কতকাল দুঃখ দেবে।
ও ভাবি, ভাবি বাকুলে আছো ভাবি?
না না, ওই বুঝি বলার লোক আছে।
দুঃখে দুঃখে
না না, ওই বুঝি বলার লোক আছে, আমাকে আবার দিয়ে যাবে। আমি বাকলে থাকবো না, আমি বলে যাবো।
দুঃখে তুমি এমন করছো কেন? আমি তোমার মেজো চাচা, বাড়ি আমার বরিশাটি, নাম আমার ধনা। তুমি এমন করে কাঁদছো কেন?
চাচা আজ হঠাৎ কেন বাজে বাকলে চাচা, একটিবার বলো না চাচা।
ওরে দুঃখী, তুই এমন করে কাঁদছিস কেন? কি দুঃখ হয়েছে একটি বার আমাকে বল না রে দুঃখী।
চাচাজি, আমাদের দুঃখের কষ্ট কথা তুমি শুনবে চাচাজি? তাহলে আমি বলছি তুমি শোনো চাচাজি, আমাদের এই দুঃখের কথা চাচা যাই কারু জুড়ে, আমাদের এই দুঃখের কথা চাচা যাই কারু জুড়ে,
দুঃখে সময় হলে ঠিক দুঃখ মোচন হয়ে।
চাচা জি কই কারু জুড়ে, চাচা জি কই কারু জুড়ে, চাচা জি কই কারু জুড়ে, আমাদের এই অতি শিশু শৈশব কালে বাপজান আমার গেছেন পরে,
দুঃখে কলেজাটা ভেঙে আমার চৌচির হয়ে যায় রে দুঃখী, তুই এমন করে কান্নাকাটি করিস না রে।
অতি শিশু শৈশব কালে বাপজান আমার গাছের পরে, আমি পড়ার গরু চড়ে চাচা, আমি পড়ার গরু চড়ে চাচা, কেবল মাত্র গেছে গায়ে। আমাদের এই দুঃখের কথা চাচা যতই কারু জুড়ে, আমাদের এই দুঃখের কথা চাচা।
ওরে দুঃখী, এই তো দুঃখের কথা শুনলাম, আরো কি কষ্টের কথা আছে দুঃখী?
হ্যাঁ চাচাজি, আজ কি হয়েছে জানো চাচাজি? ওই বললে বাড়ি না, আমি আজ গরু চড়াতে গেছিলাম, আজ একটা গরু হারিয়ে গেছে বলে দেখো না যাবে কি বাচ্চা বাড়াচ্ছে।
এই দুঃখী, তোর পিঠে এত কটা চাবুক বসিয়েছে, তারা মানুষ নয় রে দুঃখী, তারা মানুষ নয়, তারা মানুষ নয়। তাই বলছি দুঃখী, তোরা মেজনকে তো আমি দেখতে পাচ্ছি না, তোরা মেজন কোথায় গেছে রে দুঃখী?
আমার আম্মি যান, আমার আম্মি এই বললে বাড়ি গেছে ভাড়া ভাঙতে।
শোন দুঃখী, তুই যদি আবার একটি কথা রাখিস না, তোর মেজন ওই মূল্যের বাড়িতে আর থান ভাঙতে হবে না, আর পরের বাড়িতে তার গরু চোরাতে হবে না।
চাচাজি, সে কি এমন কথা চাচাজি, আমাকে মারে না চাচাজি, আমি শুনবো না চাচাজি।
শোন দুঃখী, আমি তোকে কোথায় নিয়ে যাবো জানিস? ওই বাদাবনে মহল করতে রে দুঃখে। তুই যদি আমার সাথে বাদাবনে মহল করতে যাস, তোকে আমি কি দেবো জানিস?
কি দেবে চাচাজি?
প্রত্যহ 50 টাকা করে মাইনাও দেবো, আর মহল থেকে ফিরে এসে আমি তোকে সাধি দিয়ে দেব।
চাচাজি, আমাকে 5 টাকা দ্বারা মাইনে দেবে আর মহল থেকে শাড়ি দিয়ে দেবে। চাচাজি তাহলে যাবো চাচাজি।
দাঁড়াও দুঃখী, এই মুহূর্তে তোমার আম্মিজানকে ডেকে আনো, ভুলেও যেন বলো না ধনাও চাচা এসেছে, বলবে আমাদের বাকুলে কুটুম এসেছে।
চাচাজি
আর ওই মহল যাত্রার জন্য তোমার আম্মিজান আমার সাথে পাঠাবে না, তখন তুমি কি করবে জানো?
কি বলবো
কান্নাকাটি করবে আর বলবে আমি জহর খেয়ে মরবো যদি না যেতে পারি।
চাচাজি? তাহলে আমি সত্যি সত্যি মরে যাবো চাচাজি।
না রে দুঃখে, না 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 না
চাচাজি বেশ চাচাজি, তুই আমাদের খাটটা ভাষা আছি, আমি যাবো আসবো চাচাজি, তুমি তাহলে চলে যাও না চাচাজি, আমি তাহলে আসছি চাচাজি।
দুঃখে।
চাচাজি।
খোদা মেহেরবান, দিন দুনিয়ার মালিক, বাচ্চা শিশু, সরল মন প্রাণ, ও চাচার সাথে বাধা বলে মহল করতে যাবে, কিন্তু জানে না ওই বাধা বলে মহল করতে গেলে কত অপদ, কত বিপদ, কত ভয়াল, কত ভয়ঙ্কর।
সে কত রম্বিজন জল আমার সাথে পাঠাবে না। ঠিক ভাবিকে বুঝিয়ে আমি দুঃখে নিয়ে যাব ওই বাদাবনে মহল করতে।